এই পৃথিবীর মধ্যে আজব এক গ্রাম রয়েছে, যে গ্রামে পুরো শীতকালই রাত থাকে। গ্রামটি এমন একটি জায়গায় অবস্থিত যেখানে শীতকালে পৌঁছয় না সূর্যের আলো, আর সেই কারণেই কৃত্রিমভাবে সূর্যকে কাছে পায় এই গ্রাম। অদ্ভুত লাগলেও এটাই সত্যি। যে গ্রাম শীতকালে কখনোই দেখেনি সূর্যের মুখ। শীতকাল মানেই যে গ্রামের মানুষের কাছে পরিচিত ছিল অন্ধকারাচ্ছন্ন একটি পরিবেশ। তারপর গ্রামের মানুষের বুদ্ধিতে একটা আয়নার টুকরো যে গ্রামে নতুন করে আলো আনতে সাহায্য করেছে। হ্যাঁ, একটা সামান্য আয়নার টুকরোই সূর্যকে পৌঁছে দিয়েছে এই গ্রামের কাছে। ম্যাজিক নয়, আসলে এটা সত্যিকারের ঘটনা। আক্ষরিক অর্থেই পৃথিবীর সবচেয়ে রহস্যময় গ্রাম এটি, যে গ্রামে প্রাকৃতিকভাবে সূর্যালোক পৌঁছয় না। গোটা একটি গ্রাম সূর্যের আলো পায় একটি সাধারণ আয়নার মাধ্যমে। ইতালি এবং সুইজারল্যান্ডের সীমান্তের উপত্যকায় অবস্থিত ছোট্ট এই গ্রাম। গ্রামের নাম ভিগানেলা। পাহাড় পর্বতের ঘেরা গ্রামটি অদ্ভুত এক সমস্যায় ভুগছিল জন্মলগ্ন থেকেই। বছরের পর বছর ধরে এই গ্রাম নভেম্বর থেকে ফেব্রুয়ারি, মানে মূলত শীতকাল, এই 4 মাস অন্ধকারে ডুবে থাকে। সেখানে পৌঁছতো না সূর্যের আলো। সূর্যের আলোর অভাবে স্বভাবতই জীবনযাত্রা ব্যাহত হতো সমগ্র শীতকাল জুড়ে। অনেকেই এই গ্রামটি ছেড়ে সূর্যের আলো পেতে চলে গিয়েছেন অন্যত্র। 207 জন মানুষের বসবাস এই গ্রামে। চারপাশে উঁচু পাহাড়, বন জঙ্গল। সেই পাহাড় জঙ্গলের মাঝে ছোট্ট এই গ্রাম। এ যেন এক স্বপ্নময় রোমাঞ্চকর একটি গ্রাম। এই গ্রামের আশেপাশে দূর দূরান্ত জুড়ে তেমন একটা জনবসতি নেই। চারপাশে থাকা উঁচু উঁচু পাহাড়ের কারণে এই গ্রামে সূর্যের আলো আসতে পারে না, যার কারণে ছায়া হয়ে থাকে পুরো গ্রাম। গ্রামের বাসিন্দাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করতে 1999 সালে একটি বিকল্প পন্থা খুঁজে বের করেন তদানীন্তন স্থানীয় মেয়র ফ্রাঙ্কো মিডালি। শহর চত্বরে সূর্যের আলো প্রতিফলিত করতে একটি দৈত্যাকার আয়না স্থাপন করা হয়। ইতালি এমনিতেই স্থাপত্য শিল্পকলার দেশ। এই দেশে বিশ্ববন্দিত স্থপতির অভাব নেই। তেমনই একজন স্থপতি গিয়াকোমো বঞ্জানি। ভিগানেলা গ্রামে দৈত্যাকার আয়না বসানোর চ্যালেঞ্জ নেন তিনি। চ্যালেঞ্জ হলো, এমন জায়গায় সেই আয়না বসাতে হবে যেখানে থেকে সূর্যের আলো প্রতিফলিত হয়ে গোটা ভিগানেলা গ্রামকে আলোকিত করতে পারে নভেম্বর থেকে ফেব্রুয়ারি। 8 মিটার প্রশস্ত, 5 মিটার দীর্ঘ একটি আয়নার নকশা করা হয়। 2006 সালে সেই আয়না স্থাপন করা হয়। এর ফলে আয়নায় প্রতিফলিত হয়ে দিনে 6 ঘন্টা সেই গ্রামে সূর্যের আলো পড়তে থাকে। সূর্যের সরাসরি আলোর মতো সেই আলোর উত্তাপ ততটা শক্তিশালী নয়, তবে সূর্যের প্রতিফলিত আলোয় ভিগানেলা গ্রামের কেন্দ্রস্থল রীতিমতো উষ্ণ হয়ে ওঠে। পাশাপাশি বাড়িঘরগুলো আলো পায়। আয়নাটি শুধু শীতকালেই ব্যবহৃত হয়, বাকি সময় ঢেকে রাখা হয়। এই উদ্যোগ শুধু ব্যবহারিক সুবিধেই নিয়ে আসেনি, বরং আন্তর্জাতিক দৃষ্টিও আকর্ষণ করেছে। সিলভিয়া ক্যাম্পোরেসি নামের একজন মাল্টিমিডিয়া শিল্পী 2000 সালে ভিগানেলা গ্রামটি পরিদর্শন করেন এবং আয়নাটি নিয়ে তথ্যচিত্র তৈরি করেন। ভিগানেলার প্রাক্তন মেয়র মিদালি 2008 সালে এক সাক্ষাৎকারে বলেছিলেন, এই প্রকল্পের পেছনে বৈজ্ঞানিক কোনো ভিত্তি ছিল না, ছিল শুধু মানবিক দৃষ্টিভঙ্গি। শীতকালে ঠান্ডা এবং অন্ধকারে ডুবে যাওয়া শহরটির মানুষেরা যেন নিজেদের মধ্যে সামাজিক মেলামেশা করতে পারেন, সেই ইচ্ছে থেকেই এই উদ্যোগ নেওয়া হয়। এটা দেখে সত্যিই ভালো লাগে যে শীতের 4 মাস ভিগানেলা গ্রাম কৃত্রিমভাবে হলেও দিনের বেলা সূর্যের আলোয় উজ্জ্বল থাকে। পাহাড়ের সবথেকে উঁচু স্থানে লাগানো হয় এই বিশাল আয়নাটি। এই আয়নায় সূর্যের আলো পড়ে এবং সেখান থেকে প্রতিফলিত হয়ে তা গিয়ে পড়ে আবার গ্রামের একেবারে কেন্দ্র বরাবর। এই আয়নায় আলোকিত হয় গোটা গ্রাম। ধরতে গেলে এটা তাদের তৈরি করা নিজস্ব সূর্য। আয়নার সাথে সেখানে লাগানো রয়েছে কিছু সোলার প্যানেল। এই গ্রামের বিদ্যুৎ ব্যবস্থার মূল উৎস সেই সোলার প্যানেলই। এখন অবশ্য বেশ পরিচিত এই গ্রাম বিশ্বের দরবারে। শীতকালে কৃত্রিম সূর্যের আলো গায়ে মাখতেই বহু মানুষই ছুটে যান এই গ্রামে। এই গ্রামের মানুষের বুদ্ধির জেরেই আজ একটা আয়নার মাধ্যমে অন্ধকার কাটিয়ে আলোর মুখ দেখেছে গোটা গ্রাম। আজ আর শীতকালে সমস্যা হয় না এই গ্রামে। এই গ্রাম আসলেই আমাদের শিখিয়ে দেয় মানুষ দলবদ্ধভাবে বেঁচে থাকার লড়াইটা করতে জানে। এই গ্রাম আমাদের শিখিয়ে দেয় কোনো সমস্যাই সমস্যা নয় যদি সমাধানের উপায়টা জানা থাকে। এই গ্রাম শিখিয়ে দেয় শুধু নিজের সুবিধে নয়, বরং সবার কথা ভেবে এগিয়ে গেলে তবেই সমাজের উন্নতি ঘটে।